বৃষ্টি হওয়ার পর আকাশটাকে কি সুন্দরটাই না দেখতে লাগে, তাই না? ঘুরতে ঘুরতে চলে গেছিলাম সেদিন একটা গ্রামে। চারিপাশটা দেখো কি সুন্দর, ঠিক যেন ছবির মতো আঁকা একটা গ্রাম। গোটা গ্রীষ্মকালটা বিউলির ডালটা কিচেনের সেলফে পড়ে রইল। আমি দেখতাম আর ভাবতাম এত গরম, একদিন ঠান্ডা ঠান্ডা দই বড়া বানাতেই হবে, কিন্তু সে আর বানিয়ে উঠতে পারিনি। এই বর্ষাকালটা পড়ার পরে আমার মনে হলো এরপরও যদি আমি না বানাই তাহলে কুঁড়েমির একটা পুরস্কার আমাকে অন্তত দেওয়া উচিত। দেখো এদিকে ব্যাটার রেডি করে দেখছি যে ব্যাটারটা ঠিকঠাক হয়েছে কিনা। এই যে জলের ওপরে যদি ভাসে তার মানে জানবে তোমার ব্যাটারটা একদম ঠিকঠাক আছে। চট করে বড়া কটা ভেজে নিচ্ছি। আসলে ওই বীভৎস গরমটাতে গ্যাসের সামনে দাঁড়ানোটাই ছিল একটা দুষ্কর ব্যাপার, তাই আর বানাতে ইচ্ছা গেলেও বানাতে পারিনি আর কি। আগের দিনের ভিডিওতে আমি তোমাদেরকে আমার স্কুল জীবনের বৃষ্টির রাতের একটা অভিজ্ঞতার কথা বলেছিলাম। আজকে তোমাদেরকে আমি রান্না করতে করতে একটা ভৌতিক অভিজ্ঞতার কথা শেয়ার করছি। ভূতের গল্প তো আমরা সবাই ছোটোবেলা থেকে শুনে এসেছি এবং ভূত বলতে আমাদের একটা ভয়ও লাগে, গা ছমছমে একটা ব্যাপারও। একটা সন্ধ্যাবেলার ঘটনা, সেদিন আমার মা, ঠাকুমা, বোন সবাই একটা বিয়েবাড়ির ইনভিটেশনে গেছিলো। বাবাও ছিল না সন্ধ্যেবেলায় বাড়িতে, আর আমার দাদু ছিল পুরনো মাটির বাড়িতে। আমি দালান বাড়ির ওপরে একাই বসে পড়াশোনা করছিলাম। আমার একটু পড়াশোনার চাপ ছিল, তাই মাদের সাথে আর যেতে পারিনি। তখন আমি নতুন নতুন মুখে শীষ দিয়ে গান বাজাতে শিখেছি। শীষ দিয়ে ওই মন গড়া সুরে প্রায় চল্লিশ সেকেন্ড ধরে আমি একটা গান বাজাচ্ছি। এবার যেই আমার শীষ দিয়ে গান বাজানোটা শেষ হয়েছে, ঠিক সেই অবিকল একই রকম সুরে কেউ একটা শীষ দিয়ে গান বাজালো। আমাদের বাড়ির উল্টো দিকে একটা ক্লাব ঘর আছে। আমি ভাবলাম হয়তো কোনো ছেলে বাজিয়েছে। আমি ছুটতে গিয়ে ব্যালকনিতে গিয়ে দেখি কোথাও না, ক্লাব ঘর বন্ধ, চারিদিক শুনশান। তারপর আমি দাদুভাইকে টেনে আনি, বলি যে চলো আমরা গোটা ঘরটা চেক করবো, আমার মনে হচ্ছে বাড়িতে ভূত আছে। তারপর গোটা ঘরটা চেক করার পর আমার দাদু আমায় আশ্বস্ত করে যে না, কোনো ভূত টুত নেই, বাইরে কেউ এই দুষ্টুমির কাজটা করেছে। যদিও আমি এখনও সেটা বিশ্বাস করতে পারি না, কেন অবিকল একই রকমের সুর অত তাড়াতাড়ি কেউ কপি করতে পারে বলে আমার মনে হয় না। এদিকে রেডি হয়ে গেছে আমার দই বড়া। একটা জিনিস অর্ডার করা ছিল অ্যামাজন থেকে, চলেও এসেছে। আমার যে পার্সেল এলে কী ভালো লাগে তোমাদের কি বোঝাবো। কাউকে খুলতে দিই না, বলে রাখি যে কেউ খুলবে না, আমি খুলবো শুধুমাত্র। খুলে নিয়েছি, কিন্তু তিনটে জিনিস অর্ডার করেছিলাম, এসেছে দুটো, আর একটা জিনিস কিছুদিন পর আসবে। ওটা কিন্তু আমার সব থেকে ফেভারিট জিনিস, যখন আসবে তোমাদের দেখাবো। এইটা দেখো একটা উইন্ডোর জন্য মসকিউটো নেট। অ্যাকচুয়ালি আমরা তো যে বাড়িটায় থাকি এটা আমরা নিচের তলায় থাকি, তো বেশ মশার উপদ্রব আছে মানে সিজনে সিজনে, তো সেই জন্যেই ওটা নেওয়া। আর এটা হচ্ছে একটা বেডশিট, কিন্তু আমি এটা ইউজ করবো সোফা থ্রো হিসেবে। আমার সোফার দুটো বড় বড় কুশন ছিল, তো এই কুশনগুলোর জন্য আমি নিজে পছন্দ করে কুশনের ছিট কিনে বানানো করিয়েছিলাম, তো ওর ম্যাচিংয়েই কিছু একটা খুঁজছিলাম, তো দেখলাম এই বেডশিটটা বেশ ম্যাচ হচ্ছে, তো সে কারণেই নেওয়া আর কি। এই জায়গাটা কিন্তু তোমরা আমার ভিডিওতে আগেও দেখেছো, কিন্তু নিরিবিলিতে দেখেছো। তোমাদেরকে বলেছিলাম যে এই জায়গাটা সিজনে সিজনে এত ভিড় হয় তখন আর ভালোভাবে দেখা যায় না।
এদিন ছিল রথের দিন, সেই জন্য এত ভিড় হয়েছিল। এই যে দেখো তোমাদেরকে দেখিয়েছিলাম সেই মনোরম কোপাইয়ের ঘাট, সেটা আজকে ভিড়ে ভর্তি।
আমি যদিও ভিড়ভাট্টা একদমই পছন্দ করি না, আমি নিরিবিলিতে থাকতে পছন্দ করা একটি শান্তিপ্রিয় মানুষ। আর এদিকে দেখো কৃষ্ণ ঠাকুর কি সুন্দর কোমর দোলাচ্ছে, সখীদের সাথে নাচ করছে। আর এই দেখতে দেখতে আজকের ভিডিওটা শেষ করলাম। আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। টাটা।